মহাকাল এই পটভূমিতে অচঞ্চল, স্তব্ধ মৌন বনস্পতি শ্রেণীর মতো ধ্যান সমাহিত। ওই আকাশ, এই নিশীথ রাত্রির ঘোর নির্জনতা ও নিস্তব্ধতা, বেটের ওই গভীর অরণ্য কি যেন কথা বলছে। সেই শব্দহীন বাণী নর্মদা নদীর কলগীতিতে মুখর হয়ে উঠছে প্রতিক্ষণে। সেই ভয়ঙ্কর মুন্ডমহারণ্য, ওঙ্কারেশ্বরের ঝাড়ি, শূলপাণির ঝাড়ি, সেসব রাত্রিতেও এইরকম কোনো অমাবস্যার ঘোর রাত্রিতে এইরকম বাইরে একা একা দাঁড়িয়ে সামনের ওই নির্জন বেটের মতোই অরণ্যের ভাষা শুনতে পেয়েছিলাম কিনা কে জানে। যদি শুনে থাকি, সেই সব গভীর অরণ্য নিশ্চয়ই আজও বেটের নিঃশব্দতার সুরে সুর মিলিয়ে অন্তরাত্মার কানে তার সুগোপন বাণীটি পৌঁছে দিচ্ছে। এই বাণী নৈশব্দের বটে, কিন্তু অমরতার বার্তা বহন করে আনছে। এইসব অরণ্যই ভারতের আসল রূপ। সভ্যতার জন্ম হয়েছে এই আরণ্য শান্তির মধ্যে। বেদ, আরণ্যক, উপনিষদ জন্ম নিয়েছে এরকম অরণ্যের স্তব্ধতার মধ্যে, নগরের কোলাহলের মধ্যে নয়। আর একবার টর্চ টিপে দেখে নিলাম কবির বটের চূড়া। আমার প্রপিতামহ যখন জন্মাননি, বৃদ্ধ প্রপিতামহ যখন বালক, তখন হয়তো ওই বটগাছ ছিল ক্ষুদ্র 2-3 ইঞ্চি পরিমিত চারা। কি প্রচণ্ড শক্তি নিহিত ছিল এর মধ্যে যে আজ তা বাড়তে বাড়তে ওই বিশাল বনস্পতির রূপ নিয়েছে। একেই বলে ব্রহ্মশক্তি। ব্রহ্মশক্তি রয়েছে বিশ্বের সব কিছুতে। এইসব না দেখলে শুধু ইয়ো ঔষধিষু ইয়ো বনস্পতিষু আওড়ালে কি হবে? উপলব্ধি করা চাই। বাবার কথা মনে পড়ল। আমি মাথা নত করে ভক্তি ভরে প্রণাম জানালাম ঋষি পিতাকে। এই সংসারে কয়জনের পিতাই বা নিজের প্রাণপ্রিয় বাছনিকে তরুণ বয়সেই পাঠিয়ে দেন একা একা এই হিংস্র শ্বাপদ অধ্যুষিত এই ঘন ঘোর ভয়ঙ্কর ঝাড়িপথে, যেখানে প্রতি পদে মৃত্যু ওত পেতে থাকে। তিনি পাঠিয়েছিলেন নর্মদা পরিক্রমার অজুহাতে ভগবানের এই বিচিত্র সৃষ্টির বৈচিত্র্য দুচোখ ভরে দেখতে, তার থেকে শিক্ষা নিতে, রস গ্রহণ করতে। আমি পরমানন্দে ভগবানের সৃষ্টি দেখে বেড়াবো। ঋষিকুল সেবিত ভারতাজির অর্থাৎ বৈকুণ্ঠের প্রাঙ্গণ বলে চিরবন্দিতা ভারতের পর্বত ও অরণ্য পথে ঘুরে ঘুরে তাঁর মহিমা উপলব্ধি করব।
তারপর আমার মুক্তি হোক বা না হোক, দিব্যানুভূতির স্পর্শ আমার কপালে জুটুক না জুটুক, সেসব তত্ত্বভাবনা করার কথা আমার নয়। আমি না থাকলেই বা কি? সেই অপূর্ব শিল্পী যিনি এই অপরূপ দৃশ্য সৃষ্টি করেছেন, যুগে যুগে শুধু তিনিই থাকুন, তাঁর সৃষ্টি চলুক এমনই সুন্দরভাবে কল্প হতে কল্পান্তরে। কত শত বিশ্বে, কত সহস্র ব্রহ্মাণ্ডে রূপে রূপে তিনি লোক লোকান্তর পূর্ণ করে মহাকালের পথহীন পথে অনন্তকাল একা একা চলুন। চঞ্চল বালকের মতো সরল চপল আনন্দোজ্জ্বল নৃত্যছন্দে হেসে গেয়ে জগতের সকল বস্তুর মধ্যে তাঁরই আনন্দরূপ লীলায়িত হয়ে উঠুক। আমরা তা উপলব্ধি করে যেন বলতে পারি, অহো আনন্দম আনন্দরূপম অমৃতং যদ্ বিভাতি। ক্রমাগত শিশির পড়ে গায়ের কম্বলটা স্যাঁত স্যাঁত করছে। শিবপুত্রী নর্মদা এবং বাবার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি ফিরে এলাম টোলগৃহে। কম্বলের মধ্যে টর্চ রেখে টিপলাম। সে মৃদু আলোতে পা টিপে টিপে নিজের আসনে গিয়ে শুয়ে পড়লাম। সকলেই অঘোরে ঘুমোচ্ছেন, নানা ছন্দে তাঁদের নাসিকাধ্বনি হচ্ছে। টর্চটা মতীন্দ্রের মাথার কাছে রাখতে ঘড়িটা দেখে নিলাম, রাত্রি এখন 2:30। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, 1টা 20 মিনিটের সময় বাইরে গেছিলাম। 70 মিনিট কাল আমি এই ঘন ঘোর অমাবস্যার রাত্রিতে একা একা ওই জনহীন নদী তটে তাহলে দাঁড়িয়েছিলাম। এই 70 মিনিটে যেন 70 বছরের জ্ঞান সঞ্চয় হলো, চোখ যেন খুলে গেল। তার জয় হোক, জয় হোক সেই মহাদেবতার। শোবার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ লক্ষণ ভারতীজির সাড়া পেয়ে জেগে উঠলাম। তিনি তাড়া দিচ্ছেন, উত্তিষ্ঠত জাগ্রত, উঠো ভৈয়া জাগো, বাল ব্রহ্মচারী আ রহে হ্যাঁ। সবাই জেগে গেছেন। ধর্মর করে উঠে পড়েই বারান্দায় গিয়ে কম্বল মুড়ি দিয়ে দাঁড়ালাম। ব্রাহ্মণপল্লীর অধিকাংশ নরনারী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। বাল ব্রহ্মচারীরা বেদধ্বনি করতে করতে আসছেন নর্মদাতে প্রাতঃস্নান করতে। এখনও কুয়াশা সম্পূর্ণভাবে অপসৃত হয়নি। ঘড়িতে 6:30 বেজেছে। ফাঁকা হয়েছে বটে, তবে সূর্যোদয় হয়নি। বাল ব্রহ্মচারীরা সমস্বরে মন্ত্রোচ্চারণ করতে করতে আসছেন। তাঁরা আমাদের অতিক্রম করে যেতেই কালকের সেই বৃদ্ধ ব্রাহ্মণ আমাদের কাছে এসে বললেন, বাল ব্রহ্মচারীরা যে মন্ত্রপাঠ করতে করতে যাচ্ছেন, ওইটি ইয়াস্কাচার্য প্রণীত নিরুক্তে নিরুক্তে আছে। ওই মন্ত্রে বলা হয়েছে, যিনি বেদের স্বর ও পাঠ মাত্র সমাপ্ত করেছেন অথচ অর্থ জানেন না, তিনি শাখাপত্র এবং ফুল পুষ্পের ভার বহনকারী বৃক্ষ এবং ধান্যাদির পশুর ন্যায় ভারবহ, অর্থাৎ ভার বহনকারী মাত্র। আর যিনি যথাবিহিত স্বর জেনে বেদ পাঠ করেন এবং বেদার্থ সম্যক রূপে জানেন, তিনিই পূর্ণানন্দ প্রাপ্ত হয়ে জ্ঞান বলে পাপ সমূহ বর্জন করে পবিত্র ধর্মাচরণ প্রভাবে দেহান্তের পর সর্বানন্দ লাভ করে থাকেন। তাঁর মন্ত্র ব্যাখ্যা শেষ হলে মোহান্তজি তাকে অজস্র ধন্যবাদ জানিয়ে বিদায় প্রার্থনা করলেন। বললেন, আতিথেয়তার জন্য এই মহাতীর্থের সকল অধিবাসীদেরকেই আমি আশীর্বাদ করছি। স্নানাদির পর আমরা এখান থেকে হরিধামের দিকে যাত্রা করব। মা নর্মদা আপনাদের সকলের মঙ্গল করুন। তিনি নমো নারায়ণায় বলে অভিবাদন করে চলে গেলেন। হঠাৎ গায়ের কম্বলটির উপর আমার দৃষ্টি পড়ল। এ তো আমার কম্বল নয়, এ কম্বল তো মোহান্তজির। তাঁর দিকে তাকাতেই তিনি হেসে বললেন, তোমার গায়ের কম্বলটা তো ভিজে দেখছি, ভিজল কি করে? তুমি শীতে কুঁকড়ে শুয়েছিলে বলে আমার কম্বলটা তোমার গায়ে জড়িয়ে দিয়েছি, তুমি তখন ঘুমে অচেতন ছিলে। হরিধামে পৌঁছেই এই স্নেহময় মানুষটাকে হয়তো সারা জীবনের জন্য আমাকে ছেড়ে যেতে হবে। আমার চোখ দুটো জলে ভরে উঠল। আমাদের দলের অধিকাংশ নাগা বাইরে গেছেন, আমরা কয়েকজন মাত্র দাঁড়িয়ে আছি। এবার আমরাও যাব বলে উদ্যোগ করছি, এমন সময় আবার বেদধ্বনি উঠল। বাল ব্রহ্মচারীরা স্নানান্তে ফিরে আসছেন। তাঁরা যে বেদ ও মন্ত্র গাইতে গাইতে আসছেন তার অর্থ হল, যে ব্যাপক অবিনাশী এবং সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর সত্তায় জগতের সমস্ত বিদ্বান পুরুষ এবং পৃথিবী সূর্যাদি সব লোক অবস্থিত, ঋকের পরম বোম সদৃশ অক্ষরে যিনি সমূহ দেবগণ সহ স্থিত আছেন, যিনি সেই ব্রহ্মকে জানেন না, তিনি কি ঋগ্বেদাদি হতে কোনো আনন্দ পেতে পারেন? না, না। যারা বেদাধ্যয়নপূর্বক ধর্মাত্মা ও যোগী হয়ে সেই ব্রহ্মের তত্ত্ব অধিগত করতে পেরেছেন, তাঁরাই কেবল পরমেশ্বরের স্থিতি লাভ করে মুক্তিরূপী পরমানন্দ লাভ করতে পারেন। তাৎপর্য এই যে তত্ত্বজ্ঞান সহকারেই বেদের অধ্যয়ন ও অধ্যাপনা হওয়া আবশ্যক, কেবল ঋক মুখস্থ করে কোনো লাভ নাই।
বাল ব্রহ্মচারীরা তাঁদের বেদ বিদ্যালয়ে চলে যাবার পর আমরা যে কজন বাকি ছিলাম মহন্তজিকে সঙ্গে নিয়ে ঘাটে গেলাম স্নান করতে। স্নান তর্পণাদি সেরে আস্তে আস্তে সূর্যোদয় হয়ে গেছে। টোল গৃহে ফিরে এসেই হারা নর্মদে ধ্বনি দিতে দিতে আবার আমাদের যাত্রা শুরু হলো। নর্মদার বুক উঁচু হয়ে উঠেছে, বিস্তার ক্রমশ এত বেশি হয়ে উঠছে যে এপার ওপার দুই তট যেন এক হয়ে গেছে। ওপারের দক্ষিণ তট এবং এপারের উত্তর তট দুইয়ের মধ্যস্থলে জল ছাড়া আর কিছু নাই। আমরা খুব সন্তর্পণে হারা নর্মদে ধ্বনি দিতে দিতে এগোতে লাগলাম। সকাল ৮টা নাগাদ আমরা শুক্লতীর্থ হতে যাত্রা করেছিলাম। আমাদের ডান পাশে তটের নিচেই অজস্র গাছপালার ভিড়। বড় বড় অশ্বত্থ, বট, অর্জুন, শিমুল, পাকুড় ছাড়াও বাহেরা ও আমলকি যেন নর্মদার ওই উচ্ছল ও উদ্দাম বেগ দেখে সমান তালে মাথা উঁচু করে সারিবদ্ধ হয়ে এগিয়ে চলেছে নর্মদা ও সমুদ্রের মিলনস্থল দেখবার জন্য। গাছপালার সারির ওধারে কিছুটা দূরে দূরে অনেক বসতিও দেখা যাচ্ছে। লক্ষণ ভারতীজি জানালেন, ওইসব গ্রামে গাড়েরিয়াদের বাস। গাড়েরিয়ারা সাধারণত ভেড়ার লোমের ব্যবসা করে। ওইসব লোম তারা ভারোচের বাজারে পাঠায়, সেখান থেকে অন্যান্য স্থানে বড় বড় ব্যাপারীরা অন্যত্র রপ্তানি করে। প্রায় ৩ মাইল হাঁটার পর সকাল ৯টা ২০ মিনিটের সময় আমরা কোটেশ্বর তীর্থে এসে পৌঁছলাম। এখানে একটা বিরাট শিব মন্দির। মহান্তজি বললেন, কোটেশ্বর মন্দির বাণাসুর নির্মিত। ওঙ্কারেশ্বরের ঝাড়িতে ধাবড়িকুণ্ড যেমন বাণাসুরের যজ্ঞস্থল, সেখানে তিনি নিত্য অজস্র মৃন্ময় শিবলিঙ্গ তৈরি করে নিজ হাতে পূজা করতেন। পরে মহাদেব কৃপাবিষ্ট হয়ে নিজেই সেখানে নিত্য শিবলিঙ্গ রূপে ক্ষণে ক্ষণে প্রকটীভূত হওয়ার বর দেন। এখানেও তেমনি বাণাসুর এসে উগ্র শিব তপস্যায় মগ্ন হলে এই স্বয়ম্ভূ শিবলিঙ্গ আবির্ভূত হন। এখানেও বাণাসুর নর্মদার জলে কোটি কোটি শিবলিঙ্গ প্রকটীভূত হওয়ার বর প্রাপ্ত হন। নর্মদার তট ঘেঁষে গিয়ে কিছুক্ষণ দাঁড়াই চলো, দেখবে কিছুক্ষণ বাদে বাদেই এখানে শত শত শিবলিঙ্গ জল থেকে উত্থিত হয়ে তটে আছড়ে পড়ছে। এই কোটেশ্বরের স্থানে পূর্বপূর্ব যুগ হতে আজ পর্যন্ত প্রায় ১ কোটি ঋষি তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন। আমাদেরকে নিয়ে তিনি নর্মদার কিনারা ঘেঁষে দাঁড়ালেন। এই সময় দেখলাম লক্ষণ ভারতীজির চোখে ভ্রুকুটি বা রোষের চিহ্ন ফুটে উঠেছে। তিনি অবশেষে ক্রুদ্ধ কণ্ঠে বলে উঠলেন, এভাবে প্রত্যেক স্থলে বিলম্ব করলে হরিধামে পৌঁছাবো কখন? কখন, কবে, কতদিনে ভারত পৌঁছানো সম্ভব হবে?
মোহান্তজি তাঁর কথার কোনো উত্তর দিলেন না। আমরা রেবা মন্ত্র জপ করতে করতে মিনিট 15 অপেক্ষা করার পরেই অনেকগুলি নানা বর্ণের শিবলিঙ্গ জল হতে ঠিকরে এসে পড়লে। 5টি শিবলিঙ্গ আমার কাছে এসে পড়ল। আমি সেগুলি ভক্তি ভরে কুড়িয়ে নিয়ে মাথায় ঠেকালাম। অন্যান্যরাও কয়েকটি শিবলিঙ্গ কুড়িয়ে নিলেন। বাকিগুলো মোহন্তজি কুড়িয়ে পুনরায় জলে ফেলে দিলেন। কোটেশ্বরের মন্দিরে প্রণাম করে আবার আমরা হাঁটতে লাগলাম হারা নর্মদে ধ্বনি দিতে দিতে। এবারে রাস্তা একটু বদলালো। এতদূর পর্যন্ত নর্মদার গতিপথ একভাবেই ছিল, কিন্তু এখন দেখছি শুক্লতীর্থ হতে 3 মাইল পথ একইভাবে আসার পর নর্মদা হঠাৎ আধ মাইল সরে গিয়ে প্রবাহিত হতে আরম্ভ করেছেন। আমরা কোটেশ্বরের মন্দির হতে নিচে নেমে হাঁটতে লাগলাম। আধ মাইলটা এইভাবে যাবার পর নর্মদার কিনারে পৌঁছলাম। সেই কিনারা ধরেই সোজা পশ্চিম মুখে হাঁটতে লাগলাম। শুক্লতীর্থে প্রবেশ করার সময় লক্ষ্য করেছিলাম নর্মদা যেন তার বিশাল জলপ্রবাহ নিয়ে জলপ্রপাতের আকারে উপর থেকে নিচে যেন গড়িয়ে পড়ছিলেন নিঃশব্দে। শুক্লতীর্থের পর দেখলাম নর্মদা প্রশস্ততরা হয়ে কোটেশ্বর পর্যন্ত সমানে বুক উঁচু করে প্রবাহিত হয়ে গেলেন। এখানে দেখছি হঠাৎ তট ছেড়ে সরে গিয়ে একটি সরল রেখার মতো বয়ে চলেছেন। বিস্তৃতি গতিবেগ একই রয়েছে। আরও প্রায় মাইলখানেক হেঁটে যাবার পর এক বিরাট বেলগাছের বাগান চোখে পড়ল। বেলগাছের ধারে ধারে অজস্র নানা জাতীয় ফুল ফুটে আছে। তিনি সকলকে সমুদ্র ও নর্মদার পূজার জন্য ফুল তুলতে বললেন। নিজেও কিছু পুষ্প চয়ন করলেন। পুষ্পচয়ন করতে করতেই তিনি হাঁক পাড়লেন, বাঙালি বাবা, তুরন্ত হামারে পাস আ যাইয়ে। আমি তার কাছে হেঁটে যেতেই একটি মাঝারি সাইজের বেলগাছ দেখিয়ে বললেন, এখন বেল হবার সময় নয়, কিন্তু দেখো একটি বেল হয়ে আছে। তুমি এটি যেভাবে হোক পেরে নাও। এটি তোমার প্রতি মা নর্মদার দান। আমার সঙ্গে যারা আছেন তাদের সকলের কাছে পয়সা আছে। আমার কাছে, লক্ষণ ভারতীজি এবং মতীন্দ্রের কাছে শুধু টাকাই নাই, সোনার গিনিও আছে। কেবল তুমিই নিঃস্ব, কপর্দক শূন্য অবস্থায় পরিক্রমা করছ। একটু পরেই হরিধামে গিয়ে সমুদ্রের পূজা করতে হবে। সেখানে সমুদ্রে দর্ভ স্পর্শ করা নিষেধ। নারকেল ও ফুল সমর্পণ করে পূজা এবং আরতি করতে হয়। আমরা সেখানে নারকেল কিনে নিয়ে ভেট দেব। তুমি ভেট দেবে শ্রীফল।
এই সময় লক্ষণ ভারতীজি বলে উঠলেন, এখানে সমুদ্র নিকটবর্তী স্থানে কখনো কখনো আশ্বিন কার্তিক মাসেও বেল পাওয়া যায়। যে কোনো কারণেই হোক মোহান্তজি আজ তাঁর সুপ্রিয় লক্ষ্মণ ভাইয়ার উপর কিঞ্চিত ক্ষুব্ধ হয়ে আছেন। লক্ষণ ভারতীজির ওই কথা শুনে তিনি বিরক্ত কণ্ঠে বললেন, আমরা এখানে বসছি, তুমি এই বেলবাগানে ঢুকে দেখে এসো ছোট বড় কোনো বেল পাও কিনা। লক্ষণ ভারতীজি একটি লাঠি হাতে বেলগাছের বাগানে প্রবেশ করলেন। আমি ইতিমধ্যে সেই বেলটি পেরে নিয়ে ঝোলায় রেখেছি। কিছুক্ষণ পরে শুকনো মুখে বেলবন থেকে ফিরে এলেন লক্ষণ ভারতীজি। তিনি কোনো বেল দেখতে পাননি। বিনা মন্তব্যে মোহান্তজি আবার হাঁটা শুরু করলেন। মোহান্তজি গল্প করতে লাগলেন। মা নর্মদার বিশেষ কৃপা, পিতৃপুরুষের আশীর্বাদ এবং গুরু কৃপা না থাকলে হরিধাম দর্শন কারো ভাগ্যে ঘটে না। হরিধামই রেবা সঙ্গম। रेवा जी तो वहां से दूर खाड़ी में ही समुद्र से मिल गई है, किंतु रेवा सागर संगम उसी को कहते हैं। যেখানে খাঁড়ির মধ্যে গিয়ে নর্মদা প্রবেশ করেছেন সমুদ্রে, পশ্চিম সমুদ্রের সেই খাঁড়িকে খাম্বাটের খাঁড়ি বলা হয়। হরিধামে রেবা সাগর সঙ্গমের মাহাত্ম্য বর্ণনাতীত। বহু দেবতা এবং ঋষি ওইখানে তপস্যা করে সিদ্ধ হয়েছেন। নিত্য দেবতাবর্গ এবং সিদ্ধর্ষি, মহর্ষি এবং দেবর্ষিগণ রেবা সঙ্গমে এসে স্নান করে যান সূক্ষ্ম দেহে, সিদ্ধ দেহে। স্বয়ং মহাদেব হরিধামে তপস্যা করেছেন। তপস্যা করেছেন সূর্যদেব এবং দেবরাজ ইন্দ্র। ত্বষ্টার পুত্র ত্রিশিরাকে ইন্দ্র হত্যা করায় সেই ব্রহ্মহত্যার পাপ হতে মুক্তি পাওয়ার জন্য ইন্দ্র ওই হরিধামে এসে তপস্যা করে পাপ মুক্ত হন। এই সময় রতন ভারতীজি ত্রিশিরার উপাখ্যান জানতে চাইলেন। মোহান্তজি ত্রিশিরার উপাখ্যান শোনাতে লাগলেন। মহাভারতের উদ্যোগ পর্বে আছে, ত্বষ্টা নামে এক প্রজাপতি কোনো কারণে ইন্দ্রের প্রতি রুষ্ট হয়ে ত্রিশিরা নামে এক পুত্রের জন্ম দেন। ত্রিশিরার চন্দ্র, সূর্য এবং অগ্নির মতো তিনটি মুখ ছিল। তিনি এক মুখে বেদ অধ্যয়ন, এক মুখে সুরাপান, আর এক মুখে সর্বগ্রাসী ক্ষুধায় সব গ্রাস করতেন। ইন্দ্রত্ব লাভের জন্য ত্রিশিরা কঠোর তপস্যা করলে ইন্দ্র ভয় পেয়ে ত্রিশিরার তপভঙ্গের জন্য স্বর্গের বহু অলোক সামান্যা অপ্সরীকে পাঠান। কিন্তু তারা অকৃতকার্য হলে ইন্দ্র বজ্র নিক্ষেপ করেন। ত্রিশিরা নিহত হন বটে, কিন্তু তার মস্তক জীবিত থাকে। তখন ইন্দ্র এক সূত্রধরকে সেই মস্তক করাত দিয়ে তিন খণ্ডে চিরে ফেলতে বলেন।
ত্রিশিরার মস্তক ত্রিখণ্ডিত হলে প্রথম মুণ্ড হতে চাতক পক্ষীদল, দ্বিতীয় মুণ্ড হতে সেন পক্ষীদল এবং তৃতীয় মুণ্ড হতে তিত্তির পক্ষীদল নির্গত হতে থাকে। পুত্রের মৃত্যু সংবাদ শুনে ত্বষ্টা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে বধ করার জন্য অগ্নিতে আহুতি দিয়ে বৃত্রাসুরকে সৃষ্টি করেন। যাক, সে অন্য কথা, তোমরা বৃত্রাসুরের কাহিনী প্রায় সবাই জানো। লক্ষণ ভারতীজি মন্তব্য করলেন, পুরাণাদি শাস্ত্রে আরও তিনজন ত্রিশিরার বিবরণ পাওয়া যায়। এক, কুবেরেরও অপর নাম ত্রিশিরা, তারও তিনটে শির বা মাথা আছে। দুই, দণ্ডকারণ্যে যে খরদূষণের সঙ্গে রামচন্দ্রের যুদ্ধ হয়েছিল সেই খড়ের সেনাপতির নাম ছিল ত্রিশিরা। তিন, রাবণেরও এক ত্রিমুণ্ড বিশিষ্ট ভয়ঙ্কর পুত্র ছিল, তারও নাম ছিল ত্রিশিরা। এই কথা শুনে অত্যন্ত বিরক্ত হলেন মহন্তজি। তিনি কণ্ঠস্বর ঈষৎ উচ্চগ্রামে তুলে বলে উঠলেন, কুবের রূপী ত্রিশিরাকে কি ইন্দ্রবধ করেছিলেন? খড়ের সেনাপতি রাক্ষস ত্রিশিরা রামচন্দ্রের হাতে এবং রাবণ পুত্র ত্রিশিরা তো হনুমানের হাতে নিহত হয়েছিল, তাহলে তাদের কথা এক্ষেত্রে উঠে কি করে? গুরুকৃপায় এত বড় পুণ্যতীর্থে হরিধামে আসতে পেরেছি, এইরকম দুর্লভ পুণ্যলগ্নে বেকার বাতচিত করে লাভটা কি? আমরা ক্রমশ সমুদ্রের কল্লোল শুনতে পাচ্ছি, নর্মদাতেও যেন কলরোল জেগেছে। মহন্তজি স্তোত্র পাঠ করতে আরম্ভ করলেন। আমরাও তাঁর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গান গাইতে গাইতে হাঁটতে লাগলাম বালুচরের উপর দিয়ে। ওং নমো হিরণ্যগর্ভায় সর্বসৃষ্টিবিধায়িনে হিরণ্যরেতসে তুভ্যং সুহিরণ্যপ্রদায়িনে নমো হরস্বরূপায় ভূতসংহারকারিণে মহাভূতাত্মভূতায় ভূতানাং পতয়ে নমঃ। নমস্তে ধর্মরূপায় নমঃ সত্ত্বগুণায় চ নমঃ সহস্রশিরসে পুরুষায় পবায় চ। ত্বমেব হরধামশ্চ ত্বমেবশ্চ হরির্ধামঃ তপোরূপায় তপসাং নমস্তে ফলদায়িনে। অর্থাৎ হে প্রভু, তুমি হিরণ্যগর্ভ, তুমি সর্বসৃষ্টিকারী হিরণ্যরেতা, তুমি উৎকৃষ্ট প্রজ্ঞা প্রদান করে থাকো, তোমাকে নমস্কার। তুমি হররূপে সমস্ত ভূতগণকে সংহার করে থাকো। তুমি মহাভূত সমূহের আত্মাস্বরূপ, তুমি ভূতগণের অধিপতি, তুমি ধর্মরূপ, সত্যগুণস্বরূপ, সহস্রশির, তুমি পুরুষ, তুমি শ্রেষ্ঠ, তুমি হরধাম, তুমি হরিধাম, তুমি তপস্যার ফলদাতা, তোমাকে নমস্কার। আমরা আমাদের পরম বাঞ্ছিত পুণ্যস্থান হরিধামে পৌঁছে গেছি।